অনেকেই পায়ের ব্যায়াম করার সময় কিছু ভুল করে থাকেন, যেমন অর্ধেক ওঠানামা করা, শরীরের ঝাঁকি বা মোমেন্টাম ব্যবহার করা এবং পর্যাপ্ত গভীরতায় না যাওয়া। স্কোয়াট করার সময় মাঝপথে থেমে যাবেন না কিংবা হাঁটু ভেতরের দিকে হেলে পড়তে দেবেন না, বরং ভারসাম্য বজায় রেখে গভীরভাবে নিচে নামুন। লেগ প্রেস করার সময় ওজন নিয়ে অতিরিক্ত লাফাবেন না কিংবা হাঁটু একদম সোজা করে লক করবেন না। পরিবর্তে পুরো রেঞ্জ ব্যবহার করে পেশিতে ক্রমাগত চাপ বজায় রাখুন। লাঞ্জেস করার সময় ছোট পদক্ষেপ না নিয়ে বড় পা ফেলে সোজা হয়ে দাঁড়ান এবং ধীরে নিচে নামুন, যা আপনার গ্লুটস এবং কোয়াডস পেশিকে সঠিকভাবে সক্রিয় করবে। সঠিক কৌশলে পায়ের ব্যায়াম করলে আপনি পাবেন আরও সুগঠিত ও শক্তিশালী পা এবং সেই সাথে ইনজুরির ঝুঁকিও কমে আসবে। মনে রাখবেন, ব্যায়ামের সময় পুরো রেঞ্জ অফ মোশন এবং শরীরের নিয়ন্ত্রণই হল কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার আসল উপায়।